প্রথম যখন আমার কাছে একজন কিশোর তার পর্নাসক্তির সমস্যা নিয়ে আসে, তখন আমি নিশ্চিত ছিলাম যে ছেলেটি হয় উন্মাদ না হয় মজা করছে। আমি এক মুহূর্তের জন্য ভাবিনি যে পর্ন, যৌন সম্পর্ক অথবা হস্তমৈথুন কখনো আসক্তিতে পরিণত হবে, এমন এক ধরনের বদভ্যাসে পরিণত হবে যা সহজেই কারো জীবন সম্পূর্ণ ধ্বংস করে দিতে পারে। পরবর্তীতে এ বিষয়ে গবেষণার পর এই সব সমস্যার ভয়াবহতা সম্পর্কে বুঝতে পারলাম এবং বুঝতে পারলাম কেন আসক্ত মানুষেরা আত্মহত্যার চিন্তা পর্যন্ত করে, কারণ তারা পর্নোগ্রাফি থেকে সৃষ্ট মানসিক চাপ সহ্য করতে পারে না। সম্ভবত আপনিও তাদের একজন যারা অনেক বছর ধরে পর্ণে আসক্ত এবং এর থেকে বেরিয়ে আসার রাস্তা খুঁজছেন। আপনি এবং যারা আসক্ত নয় তারাও বিষয়টি ভালোভাবে বুঝতে চাইলে আগে জানতে হবে যে পর্নোগ্রাফি কিভাবে আসক্তিতে পরিণত হয়। কারণ আপনি যত বেশি জানবেন, যেমনটা আমি সবসময় বলি, আপনি যত বেশি জানবেন তত বেশি স্বয়ংসম্পূর্ণ হবেন। আসক্তি কিভাবে হয় এটা যদি আপনি জানতে পারেন, তাহলে আপনার প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং ধীরে ধীরে আপনি এই বদভ্যাসটি ত্যাগ করতে সক্ষম হবেন। প্রথমত, ধার্মিক হওয়া বা না হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই। বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থার কারণে যে কেউই পর্ণ আসক্ত হয়ে যেতে পারে। হয়তো যখন আপনি ছোট ছিলেন তখন আপনাকে যৌন হয়রানি করা হয়েছিল, অথবা দৈবাৎ আপনি কিছু ছবি দেখে ফেলেছিলেন যা আপনাকে এত কৌতূহলী করে তুলেছিল যে ফলশ্রুতিতে আপনি আরও বেশি কিছু বারবার দেখা শুরু করেছিলেন। অথবা আপনি হয়তো আপনার অনুসরণীয় ব্যক্তিদেরকে দেখেছিলেন পর্ন দেখতে, তাই আপনিও তাদের অনুসরণ করতে গিয়ে পর্ন দেখা শুরু করেছেন। হয়তোবা আপনার সঙ্গীত যৌন সম্পর্কে আগ্রহ কম এবং ফলস্বরূপ আপনি পর্নোগ্রাফিকে একটি বিকল্প হিসেবে খুঁজে পেয়েছেন ইত্যাদি। সুতরাং আপনি ধার্মিক হন বা না হন, মুসলিম হন বা অমুসলিম হন, আসক্তি যে কারোরই হতে পারে। পর্নোগ্রাফির প্রতি আসক্তি সহজেই আপনাকে নিজের কামনা বাসনার দাস বানিয়ে ফেলতে পারে। তাই যদি পর্নোগ্রাফির বিরুদ্ধে লড়াই না করা হয়, তবে আপনি আপনার সমস্ত কার্যকলাপের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারেন। অনেকেই পর্নোগ্রাফি কী এবং এটির সংজ্ঞা নিয়ে তর্ক বিতর্ক করে থাকেন। আমার মতে পর্নোগ্রাফি হলো এক ধরনের মাধ্যম যেটা আপনাকে শেখায় কিভাবে অপরিচিত ব্যক্তি তাদের ছবি, তাদের ভিডিও ব্যবহার করে তাদের অশ্লীল কার্যকলাপ দেখে সাময়িক যৌন সুখ লাভ করা যায়, কোনো সঙ্গী ছাড়া, কোনো আবেগ ছাড়া, সত্যিকারের সঙ্গীর ভালোবাসা ছাড়া। এটি সম্পূর্ণ নির্ভর করে কল্পনা এবং মোহের উপর। সুতরাং স্বামী বা স্ত্রীর সাথে যৌন সম্পর্ক স্থাপন করার পরিবর্তে পর্নোগ্রাফি শেখায় অশ্লীল বিনোদন, বিচ্ছিন্নতা আর স্বার্থপরতা।
এখন প্রশ্ন হলো, এটি কিভাবে একটি নেশায় পরিণত হলো? ঠিক অন্যান্য নেশাদ্রব্যের মতো পর্নোগ্রাফি একই প্যাটার্ন অনুসরণ করে। প্রথমে মস্তিষ্ক এই জিনিসগুলির সাথে পরিচিত হয়, তারপর মস্তিষ্ক তৎক্ষণাৎভাবে এই কাজগুলি নিবন্ধন করে রাখে। এরপর যখনই আপনি সেই কাজগুলি স্মরণ করবেন, তখন মস্তিষ্ক ডোপামিনের মতো হরমোনগুলি ছড়িয়ে দিবে। আপনি এগুলো প্রতিরোধ করার চেষ্টা করবেন, কারণ আপনি জানেন যে এটি অনৈতিক। তারপর আপনার অবচেতন মন এটার পক্ষে যুক্তি উপস্থাপন করবে, যেমন এটা অন্তত ব্যভিচারের চেয়ে ভালো, জিনার চেয়ে ভালো। তারপর আপনি অনিচ্ছাকৃতভাবে এগিয়ে যাবেন এবং পর্ন ব্রাউজ করা শুরু করবেন এবং কিছুক্ষণের মধ্যে আপনি অস্থায়ী আনন্দ অনুভব করে শেষ করবেন। আর তার পরপরই নেমে আসবে লজ্জা এবং অপরাধবোধের অন্ধকার এক সময়, যেটা আপনার আনন্দের চেয়ে অনেক দীর্ঘতর হবে। আমি কি করলাম? আপনি নিজেকে জিজ্ঞাসা করতে শুরু করবেন, আমি কি ভণ্ড, মুনাফিক? ইস, এ জাতীয় কাজ যদি কখনোই না করতাম আমি। আর এভাবেই চলতে থাকবে। তারপর আপনি নিজেকে আর কখনো পর্নোগ্রাফি না দেখার প্রতিশ্রুতি দেওয়া শুরু করবেন। তারপর কয়েকদিন, কয়েক সপ্তাহ, এমনকি কয়েক মাস পরে আপনি এই কাজে পুনরায় লিপ্ত হবেন এবং বছরের পর বছর একই চক্রটি চলতে থাকবে। এখন আপনার নিজেকে জিজ্ঞাসা করতে হবে যে আমি কি সত্যি সারা জীবন এরকম একটা জিনিসের পুনরাবৃত্তি করতে চাই? এইভাবেই কি আমি আমার জীবন শেষ করতে চেয়েছিলাম? আমার কামনা বাসনাকে না বলার এবং নতুন স্বাস্থ্যকর উন্নত অভ্যাস গড়ে তোলার এটাই কি সময় নয়? তবে সুখবর হলো, আমাদের মস্তিষ্ক নিজেকে পুনর্নির্মাণ করে নতুন অভ্যাসের সাথে খাপ খাইয়ে নিতে পারে। তাই বদঅভ্যাস পরিবর্তন করে ভালো অভ্যাস গড়ে তুলতে চান কিনা সেই সিদ্ধান্তটা আপনার। তবে আপনার জীবনে কোনো কিছুই বদলাবে না যতক্ষণ না নিজেকে পুনরুদ্ধারের যাত্রা শুরু করেছেন।